হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। এই যে দেখুন আমাদের মাম্মাম কি করছে, বাবা মেয়ে দুজনে বসে এখন দুষ্টুমি চলছে।
দেখো তো কি
ওর বাবা কি করেছে, ওর চুলগুলো বেঁধে দিয়েছে। চুলগুলো এত বড় বড় হয়ে গেছে, তো অনেক কষ্ট ওকে চুলগুলো বেঁধে দিয়েছে, ঝুঁটি বেঁধে দিয়েছে। দেখতে কি মিষ্টি লাগছে, মামা মামা করছে। ওর বাবা এরকম দুষ্টুমি করে। আমার কাছে তো কিছুতেই চুল বাঁধতে পারি না, আমি ওকে ধরতেই পারি না, চুল আর বাঁধবো কি, ওকে ধরে যে ওর মাথায় হাত বোলাতেই পারি না, ওর চুলে হাত দেওয়া যাবেই না, ছুটে পালাবে একদম। ওর বাবা তবু ওকে ধরে বেঁধে ওর চুলটা বেঁধে দিয়েছে, কত মিষ্টি দেখতে লাগছে। হাতের সামনে যা পাবে সেটাই খাবে। আর এখন শুরু করেছে এই জিনিসগুলো, এটা ও জানে যে এটা আমার কানের ড্রপ, ও দেখেছে যে ওর বাবা আমার কানে এই ড্রপটা লাগিয়ে দিতে, তো ও দেখার পর ও যেটাই দেখছে সেটাই অভ্যেস হয়ে গেছে। তো ওটা দেখার পর ও নিজের কানে দেওয়ার চেষ্টা করছে। তো চলুন আজকে বলি আপনাদেরকে তাইওয়ানে ময়লা ফেলার কিছু নিয়ম। এখানে আমরা কিভাবে ময়লা ফেলাই জানেন? আমরা এখানে ময়লা ফেলার জন্য তিনটে আলাদা আলাদা প্যাকেট করি। এই যে মধু ময়লা ফেলতে যাবে তার আগে ও সমস্ত ময়লাগুলো কোনটা কোন ব্যাগে ভরবে সেগুলো সব আলাদা আলাদা করে রাখছে। চলুন আপনাদের দেখাচ্ছি। এই যে ট্র্যাশগুলো রিসাইকেল যেগুলো হবে সেগুলো আলাদা করছে, মানে এই কাগজের কার্টন বক্সগুলো, জলের বোতল, প্লাস্টিক বোতল, মেয়ের বেবি ফুডের এই সমস্ত টিনের কৌটোগুলো, এগুলো সব ও আলাদা করে রাখছে। আর যেগুলো লেখার কাগজ, পেপার, বই, খাতা, পেন, পেন্সিল, এগুলো সব আলাদা করে রাখছে। একটা ব্লু প্লাস্টিক ব্যাগে এগুলো সব ভরে রাখছে। এই প্লাস্টিক ব্যাগগুলো আলাদা করে কিনতে হয়। এগুলো হলো সিটি কর্পোরেশনের ব্যাগ, আর এই ব্যাগগুলো আমাদেরকে আলাদা করে টাকা দিয়ে কিনতে হয়। যে কোনো সেভেন ইলেভেন বা ফ্যামিলি মার্ট এগুলোতে এই ব্যাগগুলো কিনতে পাওয়া যায়। প্রত্যেকটা সিটির জন্য আলাদা আলাদা। আমরা এখানে থাকি, মানে আমরা যে তাইপেই সিটিতে রয়েছি, তাই আমাদের এখানে এই নীল রঙের প্লাস্টিক ব্যাগগুলোই, পলিথিন প্যাকেটগুলোই আমরা আবর্জনা ফেলার জন্য ব্যবহার করি। এই প্লাস্টিক ব্যাগগুলো আমরা সব থেকে কিনে আনি। প্রত্যেকটা কাউন্টি বা সিটির জন্য আলাদা আলাদা ব্যাগ রয়েছে। আবার সব দিন সব ধরনের ট্র্যাশ নেয় না, মানে রিসাইকেল হবে এরকম ট্র্যাশ মাত্র দুদিন ফেলানো যায়। সপ্তাহে পাঁচ দিন গার্বেজ ট্রাক আসে, বুধবার আর রবিবার, এই দুটো দিন গাড়ি আসে না, মানে গার্বেজের ট্রাকগুলো আসে না। আমাদেরকে সোমবার, সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই কদিন আমাদের অবশ্যই ময়লা ফেলতে যেতেই হয়। আচ্ছা, যা বলছিলাম, ময়লাগুলো তিনটে প্যাকেটের মধ্যে একটা প্যাকেটে সব ধরনের tissue paper, diaper, pad, toilet paper এগুলো সব ফেলতে হয়, জমা করতে হয়।
এটা ওই নীল রঙের প্যাকেট। আর একটা নর্মাল পলিথিন প্যাকেট, যার মধ্যে আমরা সবজির খোসা টোসা এগুলো ফেলি, বা ফুড ওয়েস্ট যেগুলো সেগুলো আমরা ফেলি। সবজির খোসা, মাংসের আবর্জনা, মানে মাংস, মাছ, মাংস, এই সমস্ত ময়লা আবর্জনাগুলো আমরা ওই আলাদা আর একটা যে কোনো পলিথিন প্যাকেটের মধ্যে ভরি, মানে খাবারের বাড়তি অংশ, কাটাকুটি এই সমস্ত ফেলি। এই হলো তিনটে আলাদা আলাদা প্যাকেট। এই ফুড ওয়েস্ট ময়লাগুলো গার্বেজ ট্রাকের পেছনে যে ড্রাম থাকে, ড্রাম রাখা থাকে, মানে ওটা ওই ড্রামটা গার্বেজ ট্রাক থেকে নামিয়ে নিচে রোডের ওপরে রাখা হয়। ওই ড্রামের মধ্যেই আমরা এই ময়লা আবর্জনাগুলো সব ফেলে দিই। তারপর ওই প্লাস্টিক প্যাকেটটা আবার ওই যে গাড়িটা রয়েছে, হলুদ রঙের যে গাড়িটা, ওই গাড়ির মধ্যে ফেলি। এখানে দুটো গাড়ি আসে, দু রকমের গাড়ি, সেটাও আপনাদেরকে বলছি। আর এই ট্র্যাশ মানে টিস্যু, ডাইপার, এসব যে নীল রঙের প্যাকেট, ওটা পলিথিন প্যাকেট। ওই পলিথিন প্যাকেটটা আমরা ওই গাড়ির পেছনে যে বক্স রাখা থাকে ওখানে ফেলে দিই। আর রিসাইকেলের প্যাকেটটা রিসাইকেলের যে সাদা গাড়ি আসে তার পেছনে আমরা ফেলে দিই, মানে তার পেছনে যে বক্স থাকে সেখানে আমরা ফেলে দিই। জানেন তিনটে গাড়ি আসে, এই তিনটে গাড়ির একটা হলো হলুদ, যেখানে আমরা ওই টিস্যু ট্র্যাশ, টিস্যু টিস্যু ট্র্যাশগুলো ফেলি, টিস্যু ময়লাগুলো, টিস্যু, টিস্যু পেপার এগুলো ফেলি। আর একটা গাড়ি আসে সাদা গাড়ি, যেখানে এই রিসাইকেলের জিনিসগুলো ফেলতে হয়। আর একটা গাড়ি পরে আসে যেটা এই গার্বেজ, যেটা ওই ময়লার ড্রামটাকে নিয়ে যায়। এরকম তিনটে গাড়ি আসে। আর এই গাড়িগুলো কখন আসে, কোন কোন এরিয়াতে কখন আসে, সেটা গার্বেজ ট্রাকের যে ওয়েবসাইট রয়েছে তাইওয়ান সিটিতে বা তাইওয়ানের যে সমস্ত সরকারি ওয়েবসাইটগুলো রয়েছে সেখান থেকে জানা যায়। কোন দিন কখন কোন গাড়ি আসবে, কোন দিন আসবে না, সমস্ত কিছু ওই ওয়েবসাইটেই জানিয়ে দেওয়া হয়। আর কোন এরিয়াতে গাড়ি কখন আসছে সেগুলো সব যে অ্যাপ রয়েছে একটা গুগল ম্যাপে, ওই অ্যাপটা থেকেই জানা যায়। ওই অ্যাপটা ডাউনলোড করে নিলে সরাসরি ওই অ্যাপ থেকেই দেখা যায়। আর এই গাড়ি আসার আগে থেকেই সুন্দর একটা মিউজিক বাজাতে থাকে, খুব ভালো লাগে ওই সাউন্ডটা। প্রত্যেকটা সিটির জন্য আলাদা আলাদা মিউজিক রয়েছে। আর নির্দিষ্ট ওই যে অ্যাপ রয়েছে, ওই অ্যাপ থেকে দেখা যায় গাড়িটা কোন এরিয়ায় ঢুকছে, কখন আসছে, কখন আসবে। তো এখানকার সিস্টেমগুলো এতটা সুন্দর, খুব অ্যাডভান্স, যেগুলো খুব ভালো লাগে। আজকে আমরা বানাচ্ছি ব্রেড পিৎজা। বানাচ্ছি ব্রেড পিৎজা বানানোর জন্য আমি ব্রেডগুলো সব সুন্দর করে আগে সাজিয়ে নিয়েছি। একটু টমেটো সস, একটু চিকেন নাগেট দিয়ে আজকে বানাচ্ছি। অনেকদিন বেশ খাওয়া দাওয়া হচ্ছিল না, তাই আজকে একটু বানালাম, অল্প করেই বানাচ্ছি, দুজনের মাপেই বানাচ্ছি। চিকেন নাগেটসটা ভেজে নিয়ে তারপরে সেগুলোকে একটু ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আর একটু পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা এগুলো সব কেটে নিয়েছি। এবারে বাজার থেকে যে কাঁচা লঙ্কাগুলো নিয়ে এসছে সেগুলো এত পরিমাণ ঝাল, মানে একটা লঙ্কা দিলেই আমার পুরো রান্নাটা হয়ে যায়, প্রচণ্ড ঝাল। আর এক কামড় খাওয়ার পর আর খেতে পারা যায় না, তাই একটু একটু করেই দিয়েছি কাঁচা লঙ্কা। এখন আমি শসাগুলো সব দিয়ে দিয়েছি। শসা দিয়ে এখন আমি ব্রেডগুলোকে কেটে নেবো মাঝে মাঝে। অনেকটা পরিমাণ মোটা হয়ে গেছে, এগুলো কাটতে একটু অসুবিধা হবে, একটু আস্তে করে ধরে বেশ কাটতে হবে।
আমি প্রায়ই এটা বানাই, এই ধরনের ব্রেড পিৎজাটা বানাই। আর বাইরে পিৎজাটা খুব কমই খাওয়া হয়। আর এখানে পিৎজার অনেক দাম। মাঝে মধ্যে যখন ইউনিভার্সিটি ঘুরতে যাই মধুর সঙ্গে, তখন আমরা মাঝে মধ্যে এক দুবার খেয়ে আসি। তো ওখানে খাওয়ার থেকে আমার যেন মনে হয় যে বাড়িতে খাওয়াটাই অনেক ভালো। একটা পরিমাণ চিজ দিয়ে বানিয়ে খাওয়া যায়, নিজের মতো করে যতটা পরিমাণ চিজ দেওয়া যায় বেশ মন মতো পেট ভরে খাওয়া যায়।
বাকি দুটো ব্রেড আবার একটু পরে দেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে, কি সুন্দর চিজগুলো গলেছে।
আমার এটা বানানো ব্রেড পিৎজাটা বানানো হয়ে গেছে। এখন চলুন, ওরা খেতে বসেছে, ওদেরকে খাবারটা দিয়ে আসি। ওরা বাবা মেয়ে দুজনে বসেছে, ওদেরকে খাবারটা দিয়ে দিয়েছি। তা আজকে দারুণ খেতে হয়েছে কিন্তু। আর তাইওয়ানে ময়লা ফেলার নিয়মগুলো জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে তো ব্রেড পিৎজাটা দারুণ খেতে হয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আজকের মতো টাটা।